আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি প্রভাষক ডাক্তার Arman Islam. প্রিয় দর্শক, আমি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ও ইউনানি ফিজিশিয়ান, আলট্রাসোনোলজিস্ট, ফার্মাসিস্ট এবং হিজামা থেরাপিস্ট। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো মহিলাদের শ্বেত প্রদর বা সাদা স্রাব নিয়ে। তো আমরা কিন্তু অনেকেই মনে করি যে সাদা স্রাব রোগ। প্রিয় দর্শক, নর্মাল সাদা স্রাব এটা কোনো রোগই না। অর্থাৎ প্রত্যেকটা মহিলারই ওভুলেশনের সময়, বিশেষ করে ফার্টাইল পিরিয়ড যখন, তখন কিন্তু একটু একটু সাদা স্রাব আসবে। এটি কোনো রোগ না। আপনাকে আগে মাথায় রাখবে মাথায় রাখতে হবে সাদা স্রাব কখন রোগ। সাদা স্রাবটা আমরা চিকিৎসকেরা তখনই রোগ বলি যখন এই সাদা স্রাবটা সাদা না হয়ে হলুদ বর্ণের হবে এবং সাদা স্রাবে অত্যন্ত দুর্গন্ধ থাকবে এবং সাদা স্রাব যে স্থানে লাগবে সেখানে আপনার চুলকাবে, অর্থাৎ যোনি বা ভ্যাজাইনার চারপাশে আপনার চুলকাবে। আবার কারো কারো দেখা যায় যে সার্ভিক্সের মধ্যেও এই শ্বেত প্রদরের কারণে কিন্তু চুলকায়, তখন তাকে আমরা রোগ বলি। তো প্রিয় দর্শক, সাদা স্রাব হলে কি করবেন? প্রথমত সাদা স্রাব হলে আপনাকে হাইজিন মেনটেন করতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আপনি সকাল বিকাল একটু গরম পানি করে একটু লবণ দিয়ে যোনির আশপাশে একটু মানে পানি ঢেলে পরিষ্কার করে নিতে পারেন এবং যে সময় পিরিয়ড হবে তখন আপনাকে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। একটা প্যাড আপনার চার থেকে পাঁচ ঘন্টার বেশি রাখা যাবে না, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং পিরিয়ডের সময় গোসলটাকে নিশ্চিত রাখতে হবে। আর প্রিয় দর্শক, অনেকেই মনে করে যে সাদা স্রাব ভাঙলে তার শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায়। না প্রিয় দর্শক, সাদা স্রাবের সাথে দুর্বলতার কোনো সম্পর্ক নাই। আপনি যদি সারাদিন থুতু ফেলেন আপনি যেরকম দুর্বল হবেন না, সাদা স্রাব ভাঙলেও কিন্তু আপনি দুর্বল হবেন না। তো এইখানে একটু বোঝায় ভুল হয়, সেটি কি? নিউট্রিশন ডেফিসিয়েন্সির জন্য, অর্থাৎ কারো শরীরে যদি পুষ্টির অভাব থাকে এ কারণেও কিন্তু সাদা স্রাব দেখা দিতে পারে। তো পুষ্টির অভাব থাকলে শরীর সাধারণত একটু দুর্বল লাগে, আর ওই সময় সাদা স্রাবটা বেশি হয়, যার কারণে মানুষ মনে করে যে তার সাদা স্রাব ভাঙার কারণে তার শরীরটা দুর্বল লাগতেছে। এটি হলো বিষয়। তো প্রিয় দর্শক, যাদের সাদা স্রাব ভাঙে, যদি চুলকায়, দুর্গন্ধ থাকে এবং সাদা স্রাবটা একটু হলুদ বর্ণের হয়, তখন আপনাদের উচিত হলো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা। তাহলে প্রিয় দর্শক, এই লক্ষণগুলো বাদ দিয়ে যদি সাদা স্রাব হয় এটি কোনো রোগ না। বিশেষ করে যখন আপনার মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন, অর্থাৎ মাসিকের পরবর্তী দশতম দিন থেকে বিশতম দিন, এই সময়টা হলো ফার্টাইল পিরিয়ড, অর্থাৎ ওভারি থেকে ওভাম রিলিজ হয়, আর এই সময়ই কিন্তু সাদা স্রাব আসে। ওভামটা যেন ফ্যালোপিয়ান টিউবে ঠিকমতো আসতে পারে এজন্য কিন্তু এ সময় সাদা স্রাবটা একটু বেশি দেখা দেয়। এটি কোনো রোগ না।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।